এটা হলো আমাদের স্কুল। তো এবার আমরা স্কুলকে টাটা জানালাম।
মতো স্কুল জীবন বিদায় করতে পেরে কেমন লাগছে? গরুর মতো লাগছে। স্কুল শেষ, আর কি হলো না কারোর সাথে দেখা।
Hello everyone, welcome to a new blog. আজ আমি এই ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। আর আজকে আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। বল কিছু।
আজকে আমাদের স্কুলে লাস্ট দিন।
হ্যাঁ, আজ আমাদের স্কুলের লাস্ট দিন। তো ও আমাকে ডাকতে ডাকতে না, আমাকে মানে নিতে এসছে, দিয়ে আমরা একসাথে এখন যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কিসে যাবি বল? টোটোতে। এই রোদে হেঁটে যেতে পারবো না গাইস। তো আমরা এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, প্রায় তিন চারটে চলে গেল, গেল না কেউ। এই রোদের মধ্যে আমার অ্যাসিস্ট্যান্ট ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। সরি সরি, এটা আমার বান্ধবী, এটা আমার খুব ভালো বান্ধবী। বল মৌলিক, তোর মুখ থেকে তো কিছুই বেরাই না,
হ্যাঁ হ্যাঁ,
বল।
বেস্ট ফ্রেন্ডের এক কাঠি উপরে।
তো আমরা এখন টোটোতে চেপে গেছি, এবার আমরা যাব। আর তিন চারটে টোটো বানালে আমাদেরকে দেখতে পাচ্ছ দোকান, এটা ফাইনালি যাবে। এটা হলো আমাদের স্কুল, আর এটা হলো একটা ছোট্ট গ্রাউন্ড। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা এখন রেজাল্ট নেওয়ার জন্য বসে আছি। আমি এখনই বলতে যাচ্ছিলাম দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে নাই, বসে আছি। কখন অ্যাডমিট বার করছে, আমিও বার করব। আর ওই দিকে ওই যে হলো লম্বা লাইন, পরের বার আমাদেরকে ডাকবে, দিয়ে আমরা যাব। আর এই গরমে তোর কেমন লাগছে?
খুব ভালো গরমে,
খুব ভালো লাগছে এই গরমে আমাদের। আমরা গরমই ভালোবাসি, বল।
গরমই ভালো।
ও তিনশো,
চুয়ান্ন।
বাহ ভালো।
বল তো, তুই তুই সত্যি কথা।
কি বলছিস বল?
ইয়ো, স্কুল শেষ, আর কি হলো না কারোর সাথে দেখা।
চ চ, আমাদের দিয়ে দিয়েছে। তো গাইস আজ আমরা কোনো কিপটামো করবো না। আমরা অন্যান্য দিন স্কুলে এসে দশ টাকা ভাড়া বাঁচাতাম, তো আজ আমরা কোনো কিপটামো করবো না, যেহেতু আজ লাস্ট দিন। আর এখন আমরা যাচ্ছি যে ঠান্ডা ঠান্ডা কিছু পাই কিনা। তো এখানে দোকান তো দোকান তো আমি দেখতে পাচ্ছি না চোখে চোখে, দেখি এখন খুঁজে খাজে বার করবো দোকান। আমার আমরা এখন ফুটি খাচ্ছি। হুম, এই ফুটিটাতে আবার সিনচ্যানের ছবি দেওয়া আছে। হুম, ও লস্যি খাচ্ছে। এই গাড়িটা, এই গাড়ি বলছি সরি, এই বাড়িটায় কি সুন্দর গাছ।
এখানে লেখালেখি চলছে।
অনুর ফোন নিয়ে চলে গেছে ও।
আজকে আমাদের শেষ দিন স্কুলে, কেমন লাগছে বল মৌমি?
খুব ভালো, খুব দুঃখের দিন একটা।
তোর তোর কি মন খারাপ করছে একটুও?
কিছুটা বটে, আট বছরের জীবন একটা।
কতটা? আট বছরের জার্নি এখন শেষ হয়ে গেল। আজ হয়তো আমি অতটাও বুঝতে পারছি না, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ।
হয়তো একদিন আসবে যেদিন স্কুলের সামনে দিয়ে বেরোবো আর চোখে জল আসবে।
তো এখানে ফটোগ্রাফার এসেছে, আমি যাবো এখন, আর বলতে পারবো না।
হঠাৎই এইচএস দেওয়ার পর স্কুলের একটা লাস্ট দিন চলে আসে, আর আজ হলো আমাদের সেই লাস্ট দিনটা। এখন অবশ্য এমন কিছু মনে হয় না, জাস্ট নর্মালি লাগে। কিন্তু বছর খানেক পর স্কুলের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় যখন স্কুলের ক্লাসরুমটা একবার চোখে পড়বে, তখন সেইটা হয় খুব কষ্টের। খুব মিষ্টি একটা আট বছরের জার্নি আমাদের এই অটোগ্রাফের মাধ্যমে শেষ হতে চলেছে। কত তাড়াতাড়ি সময় বয়ে যায় ভাবলেই কেমন অবাক লাগে। আর হবে না স্কুলের বেঞ্চে বসে গল্প করা, টিফিনের আগেই টিফিন খেয়ে নেওয়া, টিফিনে কেউ বাড়ি চলে গেলে তার নাম বোর্ডে লিখে পরের দিন তাকে বকা খাওয়ানো, কেউ একটু বেশি দুষ্টুমি করলে তার নামের পাশে দুটো স্টার দেওয়া, পেটে ব্যথা করছে বলে বাড়ি চলে যাওয়া, স্কুলের যে ম্যাডামটাকে সবচেয়ে খারাপ মনে হয় একটা টাইম পর তাকেও যেন একটা মিষ্টি মনে হবে। এটাই নাকি আমাদের লাইফের গোল্ডেন পিরিয়ড বলা হয়।
হ্যালো গাইস, অনন্যা খুব তাড়াতাড়ি করতে পেরে কেমন লাগছে? খুবই খারাপ। সবারই স্টাইল চেপে গিয়েছে। শেষবারের মতো স্কুল জীবন বিদায় করতে পেরে কেমন লাগছে? গরুর মতো লাগছে। শেষবারের মতো স্কুল জীবন বিদায় করতে পেরে কেমন লাগছে?
একটু একটু মন খারাপও করছে, আবার ভালোও লাগছে, শান্তি পেয়ে গেলাম, পড়াটা খানিক কমপ্লিট হলো।
আমি আমি শেষবারের মতো স্কুল জীবন বিদায় করতে আমি প্রচুর কিছু বলবো। আমাকে খুব মন খারাপ করছে। আর আরেকটা ভালো জিনিস, মল্লিকাকে দেখতে হবে না। এই কেউ এটা দিস না ভাই।
হ্যালো গাইস, এই আমার
খারাপ লাগছে, মানে জীবনে যেন সবাই আমরা একসাথে আবার থাকতে পারি। আরো অনেক কথা কিন্তু মনে পড়ছে না।
তো গাইস আমাদের এখন লেখালেখির কাজ কমপ্লিট, আমাদের সবকিছু কমপ্লিট, রেজাল্ট টেজাল্ট নিয়ে নিয়েছি। এবার এখন আমরা বাড়ি যাচ্ছি। এ দোলন কত পেলি?
ক্লাসের মনিটরগুলোকে একটা সময় যখন খুব খারাপ লাগতো, আজ তাদেরকেও যেন ভালোই লাগছে। আমিও জীবনে একবার মনিটর হয়েছিলাম, আর তখন মনিটরের মতন না টিচারের মতন বিহেভ করেছিলাম সবার সাথে। আর সেই সব দিনগুলো খুব মনে পড়ে যাচ্ছে।
আমাদের এখন হয়ে গেছে। তো এবার আমরা স্কুলকে টাটা জানালাম। চল, স্কুল জীবন শেষ হইল, ছবি তুলতে হবে। আর এইটা হলো আমাদের স্কুল, মানে আমাদের স্কুলের হাওড়া ব্রিজ।
পপি গান ছিল
চলো, স্কুল জীবন এখন আমরা এবার শেষ করলাম। স্কুল জীবনের গন্ডি আমাদের পার হইলো। এখন আমরা একটু খেয়ে দিয়ে বাড়ি যাব।
তো এটা পুরো রেস্টুরেন্ট যাবি বলতো, লজ্জা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, কোনো লজ্জা নাই, খাওয়ার সাথে আবার কি লজ্জা। তারপর আমি যেটা বলছিলাম, স্কুলের স্কুলে তো সবচেয়ে কোন দিনগুলো ভালো লাগতো বল? একটা মেমোরেবল দিনের কথা বল।
ক্লাস হতো না ওই দিনগুলো।
আর আমার যেদিন বৃষ্টি পড়তো সেই দিন আমার স্কুলে যা ভালো লাগতো কি বলবো। তারপর আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ওইটা ছিল একটা বড় গেট স্কুলে, আর এইটা হলো একটা ছোট গেট।
তুই বন্ধ কর প্লিজ, তুই বন্ধ কর।
তো এই এই ছোট গেটটা দিয়ে আমার একটা বান্ধবী ছিল, তো ছোট গেটটা দিয়ে টিফিনে পালাতো। আর আমি না, আমি ওকে তোকে বলিনি।
তুই আমাকে বলছিস না, তুই ওকে বলছিস বলতো।
আর আমি ভালো অ্যাক্টিং জানতাম, আমার পেটে ব্যথা করছে এরকম করলে এই ছুটি দিয়ে দিবে, তারপরে প্রত্যেক দিন দিবে না। তো এরকমভাবে চলে আসতাম। কারণ টিফিনের পর ক্লাস করতে আমার আর ভালো লাগতো না, আমার মনে হতো বাড়ি যাবো বাড়ি যাবো এরকমভাবে।
আর যেদিন ম্যামের কঠিন ম্যামের ক্লাস থাকতো সেদিন তো বলারই কথা না, কিভাবে বেরোবো।
হাত আমার ব্যথা করছে রে। হ্যাঁ, আর সবচেয়ে সবচেয়ে তোর কোন ম্যামকে খারাপ লাগতো?
মল্লিকা
মল্লিকা ম্যামকে। আর আমার মল্লিকা ম্যামকে না, অন্য একটা ম্যামকে, কিন্তু আমি বলবো না এই ভিডিওতে।
আমাকে বলা করে
আমরা এসেছি এখন রেস্টুরেন্টে খেতে, আর এত গরম লাগছে আমাদেরকে, বিশাল গরম লাগছে। কারণ কি অর্ডার দিব দেখি। আমাদের স্কুল জীবন শেষ হলো, একটা শেষ থেকে আরেকটা শুরু হলো।
দুটোই ভালো হবে না, হবে না, কি হবে তাহলে?
তো কি খাবি?
দুটো কথা হবে আর কিছু হবে না? ভাত খাবি তুই?
ভাত আমি খাবো না। তো গাইস, ওই রেস্টুরেন্টটাতে আমরা গেছিলাম, তো এটাতে শুধু ভাত আছে, ভাত খাবো না বলেই তো আমরা রেস্টুরেন্টে এসেছি, ভাত কেন খাবো? দিয়ে আবার এইটাতে এলাম, ভালো বেশ, আমি এটাতে ফার্স্ট টাইম এলাম। আর খাবার দেখছি এখন মৌমি, আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি। চুলটা চাউমিন খাবি? দেখছি আমি, দে সামনে। ঠিক আছে, প্রতিবারের মতো আমাদের প্লেট চলে এসেছে, বাট খাবার এখনো আসেনি, ওয়েট করে আছি খাবারের জন্য। প্রতিবারের মতন মৌমি আমাকে সার্ভ করে দিচ্ছে। আর এখানে তিনটা সস আছে, এইটা তো চিলি সস, এটা টমেটো, আর এইটা কি আমি বুঝতে পারছি না কি।
কি করেছে
হ্যাঁ
লঙ্কারি
ওইটা আমাদের কাজের কিছু না। এবার এই হ্যাঁ, এবার আমরা এখানে খেয়ে নেব।
ঢেলে দিয়েছিল।
আমার মতন মানুষকে এইসব কেন দিচ্ছিস?
তো আমাদের এত জল তেষ্টা পেয়েছিল, তাই একটা জল নিলাম। আর এইখানে এই বোতলটা বার করেছে, তাই এর লজ্জা লাগছে। কাল কোথায় যাবো? সকালে আর খেতে পারিনি, তাই আমি প্যাকিং করে নিয়েছি। আর এবার আমরা যাচ্ছি। চ, কেমন লাগলো বলতো ওর খেতে? ওর ফালতু লেগেছে। আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি এতটা খেতে পারিনি। এবার আমরা এখন বাড়ি যাচ্ছি। দশটা রসগোল্লা।
ষাট টাকা পিস বলা।
মমি এখন মিষ্টি নেবে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। ভালো।